এই সময় এই যুবকটা আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করতেছে, আল্লাহর কাছে বলতেছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহর কাছে বলছে, আমার রব, রব্বি ইন্নী, ও আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ দান করবেন, আমি তারই একমাত্র মুখাপেক্ষী। রব, আমি যে বিপদে, থাকবার জায়গা নাই, বা গ্রামে গেলে মানুষ মাইরে ফেলাইব, আমার খাওয়ারও নাই, ক্ষুধা, আশ্রয়হীন, সব বিপদে আছি। তুমি যদি আমারে কোনো অনুগ্রহ দান করো, যেটাই তুমি দিবে, এটাই আমার জন্য কল্যাণকর। আল্লাহু আকবার বললেন না? মানুষ যখন বিপদে পড়ে যায় আর দেওয়ালে পিঠ লেগে যায়, আর কোনো পথ পায় না, কয়, "আল্লাহ, আমি আর কি করব বুঝতেছি না, তোমার যেটা ভালো লাগে সেটা করো, যদি ভালো লাগে আমারে মাইরে ফেলাও, তাও আমারে শান্তি দেও।" এগুলো বলে না পাবলিক? কথা বলেন না কেন? কিন্তু আমরা বলার ভাব জানি না, ভাব জানতে হয়। এইভাবে এই যুবকটা বলছে, "আল্লাহ, তুমি যে অনুগ্রহ দিবে, আমি নয়, তুমি যা দিবে তার মুখাপেক্ষী আমি তার উপরে সন্তুষ্ট।" আল্লাহ তাআলা ইচ্ছাকে সে প্রাধান্য দিল। আল্লাহ যেভাবে চাইবেন সে অবস্থায় সে থাকবে। যুবকের এই দোয়া, অচেনা অচেনা এক জায়গায় যুবক চলে গিয়েছে, দোয়া আল্লাহর কাছে করেছে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরিয়ে দেননি, কবুল করে নিয়েছেন। এমনভাবে কবুল করলেন, তার জন্য দিলেন একজন গার্ডিয়ান, একজন গার্ডিয়ান দিলেন তাকে। শুধু এটাই নয়, তাকে দিলেন একজন সৎকর্মশীলা স্ত্রী এবং সাজানো গুছানো একটা পরিবার, সম্মানজনক বেঁচে থাকবার অধিকার। সুবহানাল্লাহ বললেন না? এই যুবকের নাম আপনারা অনেকেই জানেন। এই যুবকের নাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বললেন না? আরে মুসা তো মুসা ছিলেন না, শুনেন না মুসা কেমনে মুসা হইলেন। সূরা কাসাসে আল্লাহ এই কথাগুলো লিখেছেন। এই জন্য আমি কথাগুলো পরে বলছি। আমি আপনাদেরকে বলছি, আপনাদের জীবনে ঘোর লাগা অন্ধকার আসতে পারে, অভাব আসতে পারে, আশ্রয়হীনতা আসতে পারে, সমস্যা আসতে পারে। যখন যে সমস্যা আসবে, আপনারা এই দোয়া করবেন, 100% কবুল। সুবহানাল্লাহ বললেন না? দোয়াটা হচ্ছে, সবাই বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এর অর্থ হলো, আল্লাহ, আমাকে তুমি যে অনুগ্রহ দিবা, তুমি যেভাবে চাও সেভাবেই দাও, এটাতেই আমি রাজি, এটারই আমি মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি আমারে মাইরা ফালাইতে চাও, আমি রাজি। তুমি যদি আমারে পাবলিক দিয়া পিটাইতে চাও, এটাতেও আমি রাজি। তুমি যদি বাঘ ভাল্লুক দিয়া খাওয়াইতে চাও, এটাতেও রাজি। আমি আর কিছু চাই না। আমি আমার মতো চলতে গিয়ে আজকে আমার জিন্দেগি শেষ, এখন তোমার মতো চলতে চাই। তুমি যেভাবে খুশি আমি সেভাবে চলতে চাই। আল্লাহ বলেন, এতদিন নিজের মতো চইলা, বিপদে পড়া, জিন্দেগি এখন আইসা আমার কাছে চাইতেছ আমার মতো চলবা, আল্লাহর কাছে ভাল লাগছে, আল্লাহ দোয়া কবুল করে নিছে। সুবহানাল্লাহ বললেন না?